আসসালামু আলাইকুম সবাইকে। যদিও আজকে আসলে ভিডিওটি করার ইচ্ছা ছিল না, তারপরও যেহেতু ছিল এডিট করে এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা আমার বাবার বাড়ির দৃশ্য, দেখে খুবই কষ্ট লাগছে। বড় করে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া এই মুহূর্তে আর কিছুই করণীয় নেই। আর আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আমার কাছে আর কোনো ধরনের আমি অপশন খুঁজে পাচ্ছি না। যদিও আমার মনটা একদম পড়ে আছে আমার গ্রামের মানুষের কাছে, আমার বাবা মার কাছে আর কি, তো আমার আপনজনদের কাছে। যদিও আসলে কিছুই করতে পারছি না। মহান রাব্বুল আলামিন তো আমাকে সেই ধরনের কোনো তৌফিকই দেয় নাই। যদিও আসলে টাকা দিয়ে হেল্প করতে নাই পারতাম, যদি পাশে থাকতে পারতাম তাও নিজের কাছে অনেক বেশি ভালো লাগতো। আসলে আমাদের অঞ্চলের মানুষগুলো এত ভয়াবহ দিন দেখবে এটা কখনোই কেউ কল্পনা করেনি। কারণ আমাদের এলাকাতে বন্যা হলে রাস্তাতে হয়, কিন্তু কখনো বাড়ির ভিতরে পানি ঢুকে না, ঘরের ভিতরে পানি ঢুকেনি। এই জীবনের প্রথম সবাই দেখেছে এভাবে পানি ঢুকতে ঘরের ভিতরে। আলহামদুলিল্লাহ আমার বাবার ঘরে পানি ঢুকে নাই, তবে আমার বড় আপুর ঘরে পানি ঢুকে গেছে। আমার মেজো আপুদের ঘরেও কিছুটা ঢুকেছে বা কিছুটা ঢুকেনি। তো আমাদের বাড়িতে মোটামুটি সবার ঘরে ঢুকেছে আলহামদুলিল্লাহ। আমাদের ঘর সহ আর দুই তিনটা ঘরে ঢুকে নাই। তো আসলে এই ভিডিওটুকু আমার আপু গতকাল আমার জন্য পাঠাইছিল, আমার না দেখে আমি খুব কান্না করেছিলাম, যদিও আসলে কেউ আমার কান্নাটা দেখেনি বা এই আর কি। আর আমার পাশের জেলা ফেনী বা হচ্ছে কুমিল্লা, তাদের অবস্থা আরও বেশি ভয়াবহ অবস্থা। মানে এমন এমন ভিডিও চোখের সামনে আসছে যেখানে আসলে অলরেডি মানে ভিডিও দেখতে দেখতে কান্না করে ফেলতেছি। কত হাজার বার যে আমি কান্না করছি তার কোনো হিসাব নেই। আমি খুব একটা ইমোশনাল মানুষ। আমি আসলে উপর থেকে যদিও কেউ দেখে যে আমি খুব মানে হার্ড মানুষ আর কি, তো আসলে আমি কিন্তু ওইরকম না। আমার মনটা খুবই একটা নরম। আমার কাছে আমার সাথে কেউ একটু হেসে কথা বললে আমার আমি অতীতে কি হয়েছে তার সমস্ত কথা বলে যাই। এবং কি আমি খুব ইমোশনাল একজন মানুষ, কারো দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারি না। তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আমি যদি আসলে আমার এইটুকু ইচ্ছা ছিল, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দিত তাহলে আমি অন্তত সবার মুখে একবেলা শুকনা খাবার খাবার হলেও উঠাই দিতে যদি পারতাম। এই আক্ষেপটুকু আমার মনের ভিতরে শুধু ঘুরপাক খাচ্ছে আজকে দুই তিন দিন যাবত আর কি। তো মনের ভিতরে কষ্ট নিয়েও কিন্তু সংসারের কাজগুলো করছি। যদি অনেকে বলবেন যে আপু এরকম একটা পরিস্থিতি ভিডিও শেয়ার করার কি প্রয়োজন ছিল, তো আসলে ভিডিও শেয়ার না করলে তো আপনারা দেখতেও পারবেন না কোথায় কি অবস্থা, কে আছে। তো মোটামুটি আমি বলবো আমাদের এলাকার মানুষগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে, বিশেষ করে আমাদের বাড়ির মানুষগুলো আর কি। তো তারপরও তারা ঘরে বসবাস করতে পারতেছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষগুলো কিন্তু একদম ঘরেও টিকতে পারছে না। ছোট বাচ্চা নিয়ে, কেউ বা প্রেগনেন্ট, এগুলা নিয়েও মানুষ অনেক বেশি কষ্ট করছে। তো সবচাইতে আমার বেশি কষ্ট হচ্ছে বৃদ্ধদের জন্য, প্লাস হচ্ছে যারা প্রেগনেন্ট তাদের জন্য। তো আল্লাহ পাক যদি সহায় হয় সবাইকে সবার জায়গা আল্লাহ পাক সহি সালামতে রাখবে। এ দোয়াটুকু আমিও করি, আপনারা সবাই করবেন।
ফেসবুকে ঢুকলে শুধু বারবার এসব আর্তনাদ মানুষের, হেলিকপ্টার দিয়ে মানুষকে উদ্ধার করা, তো এগুলা দেখলে আসলে নিজেকে আর ঠিক রাখতে পারি না। ওই যে বললাম না, কতবার যে আমি কান্না করে ফেলেছি আমি নিজেও বলতে পারবো না। তা আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, কারো দুঃখ কষ্ট আমি দেখতে পারি না, খুব খারাপ লাগে। তারপরও আবার একটুখানি উকি দিয়ে আমাকে দেখতেই হয়, কারণ আমার এলাকার মানুষগুলো কোন অবস্থাতে আছেন বা কে কি অবস্থাতে আছেন সেটারও জানার প্রয়োজন আছে। কত কন্টেন্ট ক্রিয়েটর যে যাচ্ছে তার কোনো হিসাব নেই। তো তারা যাচ্ছে শুকনা খাবার নিয়ে, প্লাস হচ্ছে অন্যান্য যেমন মেডিসিন, তারপরে হচ্ছে জামা কাপড়, মানে যার যেটা প্রয়োজন বা যে যেটা দিয়ে সামর্থ্য যার হচ্ছে সেটা নিয়ে যাচ্ছে। তো এগুলা দেখে নিজের কাছেও ভালো লাগছে। আর চিন্তা করছি আমিও যদি কখনো এরকম তাদের পাশে গিয়ে, বন্যা দুর্গত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে নিজের কাছে অনেক বেশি নিজেকে হালকা লাগতো। আসলে এভাবে একা ঘরে বসে বসে এগুলা দেখতে দেখতে নিজের কাছে অনেক বেশি কষ্টে একদম বুকটা ভারী হয়ে আসছে। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করছি আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, ভালো রাখে এবং কি পানিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, প্লাস হচ্ছে বৃষ্টিটা যেন আল্লাহ পাক আর না দেয়। তো এই দোয়া করতে করতে আজকে প্রায় দুই তিন দিন আমি করছি, জানি না আল্লাহ পাক কবুল করবেন কিনা। তো হেলিকপ্টার দিয়ে যাদেরকে উদ্ধার করা হচ্ছে, জানি না কতজন উদ্ধার হবে জানা নেই। তারপরে যে কতজন যে কজন যাচ্ছে তাদের উপর আল্লাহ পাকের রহম আছে, তারপরে হচ্ছে তারা উদ্ধার হচ্ছেন। যেমন প্রবাসী একটা হেলিকপ্টার আছে, তারা গিয়েছে। তারপরে হচ্ছে আমাদের কাইম মোল্লা, আবু রায়হান, আবু রায়হান, তাশরিফ, এগুলা ওরা সবাই গেছে। ওদের মাধ্যমে, ওদের চ্যানেলের মাধ্যমে দেখছি আর কি হেলিকপ্টার দিয়ে উদ্ধার করার কাজ, কিন্তু আর কোথাও কোনো চ্যানেলে দেখা হয়নি। তবে অন্যান্য চ্যানেলে মানে অন্যান্যভাবে দেখেছি। তো খুব ভালো লাগছে তারা যে এত কষ্ট করছে, এত দূর দূরান্তে যাচ্ছে। তো আমাদের নোয়াখালীতে যেতে কিন্তু ভালোই একটা টাইম লাগে, প্লাস দুই তিন দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে, বা প্লাস পাঁচ ঘন্টা ছয় ঘন্টাও লাগে কখনো কখনো। তো সবাইকে যেন আল্লাহ পাক সহি সালামতে রাখে, সবার জন্য এই দোয়াটুকু আপনারা সবাই করবেন, আমিও করি। এদিক দিয়ে হাজারো মন খারাপ নিয়ে কিন্তু সন্ধ্যার পর সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। কাজ করতে করতে হঠাৎ করে আমার ট্রাইপডটা ভেঙে যায়, তো আমার মনটা এমনিতেও খারাপ, তার মধ্যে ট্রাইপডটা ভেঙে গেছে। এটা দেখে আপনাদের ভাইয়া বুঝতে পারছে যে আমার মনটা ভীষণই খারাপ। ও হচ্ছে চেষ্টা চালাচ্ছে আমার ট্রাইপডটাকে ঠিক করে দেওয়ার জন্য। তো আসলে কয়েকবার যে এটা ভেঙেছে তার কোনো হিসাব নেই। তো এই যে ভাঙছে, এই যে আমি হচ্ছে সুপার গ্লু দিয়ে আটকাচ্ছি, ও হচ্ছে দুইবার কেবল টাই দিয়ে আটকাই দিয়েছে, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি, বারবার হচ্ছে ভেঙে যায়। আর এই ভাঙ্গা ট্রাইপড দিয়ে হচ্ছে অনেক কষ্টের বিনিময় বিনিময়ে কাজ করে যাচ্ছি। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া ফাইনালি কিন্তু এটা ঠিক করে দিয়েছিল, যদিও আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করতে পারবো না, তবে কিভাবে ঠিক করে দিয়েছিল সেটা আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখতে পেলেন আমি হচ্ছে সন্ধ্যার পরে সমস্ত কাজ করে নিয়েছি। আর এটা হচ্ছে আজকে সকালবেলা মানে গতকাল সন্ধ্যার পরে হচ্ছে আমি আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে নিলাম, কারণ আমার অনেক বেশি মন খারাপ হয়ে গেছে আমার এলাকার মানুষের কথা শুনে, প্লাস হচ্ছে ফেনী কুমিল্লার মানুষের কষ্ট দেখে নিজেকে আর ঠিক রাখতে পারিনি। তো শুধু মানুষের সাথে কালকে আমি কথাই বলছি, খবর নিয়েছি কে কোথায় আছেন এবং কে এফবিতে ঢুকে দেখলাম যে কার কি অবস্থা বা কোথায় কি হচ্ছে। এগুলো দেখতে দেখতে একটা সময় আমার টাইমটা চলে গেছে। কালকে আমি গোসল করছি প্রায় সাড়ে আটটা আটটার মধ্যে আর কি। তো এর মধ্যে হচ্ছে আমি দুপুরে কিচেনটাও ক্লিন করে নিই, প্লাস হচ্ছে ঘরটাও গোছাইনি। তো অনেক কাপড় চোপড়ও জমা হয়ে গেছিলো, ওগুলোও ক্লিন করে নিয়েছি। আর সাথে হচ্ছে কিচেনটাও ক্লিন করে নিয়েছি আর কি। তারপর হচ্ছে এখন সকালবেলা চলে আসলাম। তা এরপরে তো ট্রাইপডটা ভেঙে গেছে, আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো ট্রাইপডটা ঠিক করে দিয়েছিল আপনাদের ভাইয়া অনেকক্ষণ সময় নিয়ে। তারপর হচ্ছে এখন সকালবেলা নাস্তা করতে চলে আসছি, নাস্তা বানাবো আর কি, নাস্তা করা না। তো যাই হোক, আসলে এলোমেলো কথা দিয়ে আমি আমার ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো অনেক ভাবে নেন, কিন্তু কে কীভাবে নেন আমি আমি জানি না। তবে আমি চাই আমার রিয়েল ব্লগ বা আমার ন্যাচারাল যে ব্লগটা সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার এই ন্যাচারাল ন্যাচারাল থাকার কারণে হচ্ছে আমার পরিবারের সব মানুষগুলো আমাকে অনেক বেশি ভালোবাসে আলহামদুলিল্লাহ। তা আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট দেয়, অনেক অনেক ভালোবাসা দেয়। আমি সবসময় আপনাদের কাছে বলে আসছি, আমি আপনাদের কাছে অনেক ঋণী হয়ে আছি। আপনারা আমাকে সময় দেন বলে, আমি আমার পাশে আছেন বলে হচ্ছে আমার ভিডিওগুলো চলছে আলহামদুলিল্লাহ। যদিও আমার সংসারে চাকচিক্য কিছুই নেই বা লোক দেখানোর মতো কিছুই নেই, যেগুলো আমার প্রতিদিনের ব্যবহারের জিনিস সেগুলো দিয়েই হচ্ছে আমি প্রতিদিন আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করে থাকি। তো আপনাদের অনেক অনেক ভালো লাগে আমার এই সাধারণ লাইফ স্টাইলগুলো। আর আপনাদের আপনারা যে আমাকে বলেন যে আমার সাধারণ লাইফ স্টাইলগুলো আপনাদের কাছে ভালো লাগে, সেটা শুনেও নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরও নিজের মনে একটা শান্তি কাজ করে। যাই হোক, আমি ছোটো মোটো একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং কি খুব বলা যায় একদম ছোটো মোটো একজন বা ভিডিও মেকার আর কি। তো আমি আমার সংসার আসলে অনেকে অনেক ধরনের প্ল্যান করে করে হচ্ছে কাজ করেন বা অনেক টাকা ইনভেস্ট করে হচ্ছে তারা ভিডিও মেক করে থাকেন। তা আমি আসলে ওইরকম কিছুই করিনি, কারণ হচ্ছে আমার সংসার আমি প্রতিদিন যেভাবে চলাফেরা করি, আমার রিয়েল যে লাইফ স্টাইলগুলো ওগুলো আপনাদের সাথে তুলে ধরে এ পর্যন্ত এসেছি। আর যতদিন এই অনলাইনে থাকবো ততদিন আমি ঠিক এভাবে কাজ করে যাব আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আপনাদের ভালোবাসা আমার অনেক বেশি প্রয়োজন, আপনাদের ভালোবাসা ছাড়া আমি এক মুহূর্ত এগোতে পারবো না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি। তো একা হাতে কিন্তু সমস্ত কাজ করতে গেলে কিন্তু অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় অনেক বেশি বিরক্তও লাগে। বিরক্ত লাগে দেখা গেছে কখনো নিজের শরীর একদমই খারাপ হয়ে যায় কাজ করতে করতে, আর কখনো এই কারণেই ভালো লাগে যে নিজের একা হাতে কাজগুলো করতে পারছি, নিজের মনের মতো করে গুছাতে পারছি, নিজের মনের মতো করে সংসারটা চালাতে পারছি। এটা ভেবে তখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ।
তো এই তো আপনাদেরকে এবার একটা কথা বলি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।